মালদার ইংরেজবাজারের অতুল মার্কেট সংলগ্ন ছানাবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে। এই দিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রায় 100 ছানা ব্যবসায়ী। বিভিন্ন দাবি নিয়ে এই দিন এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রতিনিধিত্ব করেন ছানা ব্যবসায়ী বাপি ঘোষ। ছানা ব্যবসায়ী বাপি ঘোষ জানান, কিছু অসাধু ব্যক্তি জোরপূর্বক ছানা ব্যবসায়ীদের কাছে প্রতিদিন টাকা আদায় করে, কিন্তু ছানা ব্যবসায়ীদের কোনো রকম সুযোগ সুবিধা নেই। রাতে ছানা বাজারের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমরা কোনো তোলাবাজি চলতে দেব না। তার পাশাপাশি কেউ যদি গায়ের জোর খাটায়, তাহলে আমরা এরপরে প্রশাসনের দ্বারস্থ হব।
রূপলাল সম্বন্ধে বলবে নাকি?
বলতে হবে না।
ছানা বাজার মালদা মিউনিসিপ্যালিটির বাজার, যে বাজার আমরা মিউনিসিপ্যালিটির, এটা কই কাগজটা কই আজকের? মিউনিসিপ্যালিটির আন্ডারে আমাদের যে বাজার, মিউনিসিপ্যালিটির বাজারে আমরা ছানা বিক্রি করি। আমরা প্রতিদিন এই কুপনের টাকা দিই। একজনের নাম আছে কি? রূপলাল ঘোষ, জোর জবরদস্তি ঘোষেদের গায়ে টাকা লেয়। একটা বাথরুম নাই, পেচ্ছাপ করে ঘোষেদেরকে 10 টাকা দিয়ে বাইরে বাথরুম করতে যেতে হয়। আর সে বাজার নোংরা, একটা নাইট গার্ড নাই। সে বাজারে রাত 9টার পরে মদ মাতালের আড্ডা হয় দাদা, মদ মাতাল সব রকমের লোকের আড্ডা হয়। একটা ছানা বাজার কটা অবধি থাকে? বাজার থাকে একটা ছানা বাজার বৈকাল 3:30 বা 2:30 থেকে বাজার লাগছে, সে বাজার 7টা বাজলেই শেষ হয়ে যাবে। কোন দিল্লি থেকে মাল আসে? মাল তো লোকাল থেকে আসে, মালদা জেলার মধ্যে থেকেই তো মাল আসে। আমরা চাই বাজার 7টার মধ্যে বন্ধ করতে, কোনো মদ মাতালের উৎপাত বাজারে থাকবে না। আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছে একটা জিনিস চাই যে আপনাকে আমরা এই বাজারে সবাই ন্যায্য টাকা দিয়ে বাজারে মাল বিক্রি করি, কুপন দিয়ে, কিন্তু এখন অবধি আপনি একটা বাথরুমও করেননি বাজারে। আর আপনার লোক প্রতিদিন তোলা তুলে ওখানে, আমরা কোনোদিন কোনো কিছু পাইনি। আপনার কাছে অনুরোধ, আপনি একটা আমাদের বাথরুম, আমাদের ছানা বাজারটা রাত্রিবেলা একটা সিকিউরিটির ব্যবস্থা থাকবে, ঘেরা থাকবে। ছানা বাজারে ট্যাক্সি গিয়ে ঢুকবে কেন? আর ছানা বাজারে রাতের বেলা রাত 9টার পরে মদের আড্ডা হবে, সেই আড্ডাটা আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের গায়ে বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জানাচ্ছ কিনা বলো? আমরা যখন টাকা দিতে পারছি তখন তো সব কিছু চাইবই। 100 বছর ধরে এই বাজারে কোনো বাথরুম নাই, সেই বাথরুম দেখতে হবে, নোংরা গন্ধ করে। বাথরুমে খাবার পড়ে থাকে আর নোংরা আবর্জনা পড়ে থাকে সেই বাথরুমে। এই মিউনিসিপ্যালিটির নিচে যেখানে পেচ্ছাপ করি সেখানে সব কিছু ফেলে। আমাদের সবারই দাবি, আমরা কিন্তু ছানা বাজারে আমরা যত দূর ওই যাই, যেখানেই যাই, কিন্তু আমরা এই বাজারে কোনো তোলাবাজি রাখবো না, তোলাবাজি দিব না, আর কোনো মাস্তান রাখবো না। আর যে বাহুবলী খাটাবার চেষ্টা করে, তাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, যত দূর যেতে হয় আমরা যাব। আমার নাম বাপি ঘোষ, আমি একদিন ঘোষের ছেলে, আমারও ছানা ক্ষীরের ব্যবসা আছে।